আজকে হঠাৎ ইচ্ছা করলো, মানে ওই আমার ভাইয়ার অনেক বেশি ইচ্ছা করলো পাস্তা নুডলস একসাথে রান্না করে খাওয়ার আর কি। তো এই তো বাসায় বরবটি, তারপর গাজর এগুলো ছিল, তার জন্য আমার আমার কিন্তু সবজি দিয়ে পাস্তা খাইতে অনেক বেশি পছন্দ, আর এটা অনেক হেলদি হয়। হ্যাঁ, তো খুবই সাধারণভাবে রান্না বান্না আমার আসলে আমি কিন্তু কাউকে রেসিপি দিচ্ছি না, ঠিক আছে? আমি এটা সবসময় বলি, আমি কাউকে রেসিপি দিচ্ছি না, জাস্ট যেমন রান্না করতে পারি তেমনটাই আপলোড করি, এতটুকু। এটা কিন্তু অনেক কালারফুল হয়েছে, গ্রিন কালার পিঙ্ক কালার একসাথে হোয়াইট সব কিছু একসাথে কালারটা অনেক জোস লাগে। ক্যাপসিকাম দিলে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। বাসায় ছিল না, যার কারণে দেওয়া হয় নাই। আর এই তো আপনারা সবাই কেমন আছেন তো অবশ্যই বলবেন। আর রান্নার প্রসেসিংটা কেমন, রান্নাটা কেমন হয়েছে এটা বলতে কিন্তু ভুলবেন না। আজকে এমনি আমার মনটা ফ্রেশ ছিল, ভালো ছিল, যার কারণে রান্নাটা করতে পারলাম আর কি। এমনিতে কিন্তু বাচ্চা সামলাইতে সামলাইতে সারাদিন চলে যায়, মানে নিজের টেক কেয়ার করব ওইটা তো এখন স্বপ্ন, ওরগুলো ওগুলো টেক কেয়ার করতে করতেই শেষ, নিজের আর কি করব, নিজেরগুলো করা হয় না আসলে। এই যে বিষয়টাও, এটা কিন্তু একটা বাচ্চার মাই বুঝবে যে বাচ্চা নিয়ে সংসার ক্যারি করা যে কতটা টাফ। পেঁয়াজ আরও বেশি দিলে কিন্তু আরও একটু বেশি টেস্ট হয়। দুইটা ডিম, মাংস ফ্রোজেন করা ছিল, দেওয়া হয় নাই, কিন্তু মাংস দিলে আর একটু টেস্ট বেশি হয় আর কি। আমি দিতে পারি না, কি হয়েছে আপনারা দিবেন যদি ভালো লাগে আর কি, ঠিক আছে। আমার রান্নার কিন্তু প্রসেসিংটা খুবই সাধারণ, আশা করি ভালো লাগবে।
এই তো এখানে হচ্ছে যে দুই তিন রকমের পাস্তা, ম্যাগি নুডলস, তারপর বরবটি, গাজর একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম জয়গুলাই। এটা হচ্ছে যে আপনার মানে প্যাকেটেরগুলা না, খোলা যেগুলা লোকাল দোকানে বিক্রি করা হয় ওইগুলাই। রান্না করতে জানলে সব কিছুই মজা, বুঝছেন? ম্যাগি মশলা তো যে কোনো কিছুকে স্বাদ বাড়িয়ে দেয়। এটা হচ্ছে যে খুবই সাধারণ প্রসেস। দুইটা ম্যাগি মশলা দিয়ে দিবেন, যে কোনো কিছুই এমনিতেই টেস্ট হয়ে যাবে। এটা সবজি, মাছ, মাংস যেটাই হোক না কেন। ও আমার কিন্তু নুডলস অনেক পছন্দ। কার কার পছন্দ অবশ্যই বলবেন। আর আমার মনে হয় না যে এমন কেউ আছে যার পছন্দ না, সবারই পছন্দ হয়। বিকেল টাইমে তো অনেক ভালোই লাগে। এটা হচ্ছে যে সয়া সস, শেষ মুহূর্ত যা ছিল তা দিয়ে দিলাম। Tomato sauce, tomato sauce, soya sauce, Maggi মশলা, ধনিয়া পাতা দিলাম অল্প একটু। ধনিয়া পাতার স্মেলটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। লাস্টে লবণ দিলাম। এই তো এখন যে কাজটা করতেছে, নাড়াচাড়া করতেছে কিন্তু আমার ভাই, ওর কিন্তু এগুলো করতে অনেক ভালো লাগে। আগেও মানে আমার বিয়ের আগে যখন আমি রান্না বান্না করতাম তখনও আমাকে অনেক হেল্প করতো। বিষয়টা আসলেই অনেক ভালো লাগে। ভাই বোনের বন্ডিংটা যদি মিল থাকে আর কি, বিষয়টা অনেক ভালো লাগে আমার। এই তো রান্না শেষ অলমোস্ট, এটা হচ্ছে যে লাস্ট ফিনিশিং। কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে, যদি কারো মনে হয় রেসিপিটা রাখা দরকার, তাহলে অবশ্যই একটা শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।
ওই একটা ক্রিমের বস্তা দেখে।
হারুন।
দিবেন।